So guys, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল 10টা। আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আসার পর অনেক কাপড় চোপড় থাকে, তো সেগুলো কেচে দিলাম। কেচে দিয়ে এই স্নান টান সেরে পুজো টুজো দিয়ে এই মাত্র এলাম। আর সকাল থেকে কীর্তন শুরু হয়ে গেছে, আওয়াজ তো ভালোই আসছে, শুনতে পাচ্ছ। তো এখন সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, আজকে চাও খাইনি। তো পুজোটা দিয়ে নিলাম। আর সকালবেলা রুটি বানিয়েছে, কালকে রাত্রেবেলা আবার চিকেন এনেছিল, তো চিকেন ছিল, মানে কিছুটা রেখে দিয়েছিলাম। গুবলু রাত্রেবেলা খাইনি, ঘুমিয়ে গেছিলো, তো ওর জন্য রেখে দিয়েছিলাম। তো আর সবটা খাইনি, তো অল্প আছে। রাজকুমারী খেলো, আমি খেলাম, গুবলু খেলো। আর যে রুটি দেখতে পাচ্ছ, রুটি আর চা আছে। এখন আর চা খাবো না, শুধু সকালবেলা জল খেয়েছি। আর এখানে জিলেপি আছে, কিন্তু কালকে জিলেপিটা না কেউ খাচ্ছে না, একদম বাজে জিলেপি, ভালো হয়নি, একদম মোটা মোটা দেখতে পাচ্ছ। তো আমরা যে দোকান থেকে জিলেপি নিয়েছি ওখানেও ভিড় ছিল, কেবলমাত্র বানাচ্ছে আর সাথে সাথে দিচ্ছে, কিন্তু এতটা যে খারাপ হবে ভাবতে পারিনি। নেই, আমি এখনো মুখেই দিইনি। হাফ কিলো নিয়েছি, তো হাফ কিলো নিয়েছিলাম 60 টাকা দিয়ে, 120 টাকা কিলো ছিল, 60 টাকা দিয়ে নিয়েছি। আর যেটা বাস স্ট্যান্ডের ছিল ওটা ছিল 160 টাকা কিলো। তবুও একবার নিতে চাইলাম যে 250-র মতো নিয়ে নিয়েছে, মা বললো থাক আর নিতে হবে না, এগুলোই কে খাবে। তো দেখতে পাচ্ছ টিফিন বাটি ভর্তি আছে, তো পাশের বাড়ি বাচ্চাটাকে দিলাম। যখনই আমরা এই মেলা থেকে কিছু আনি দিই, পাশের বাড়ির বাচ্চাটাকে দিই, কারণ সবসময় গুবলুর সাথে খেলে আসে যায়, তো বাচ্চা মানুষ না দিলে কেমন লাগে, তো দিই। তো যাই হোক, এখন খেয়ে নেই রুটি আর চিকেন দেখি। তারপরে তো রান্না বাড়া আছে, কি যে রান্না বাড়া করে আজকে আবার হাট বার আছে, তো হাট যায় কিনা, যাবা আজকে হাটে যাবা? হ্যাঁ চলো রাজগঞ্জে হাটে যাই, যাবা তুমি? সেটাও নিয়ে আসবা, আর আমি 2-3 জোড়া কানের আনবো। না দাম বেশি, 25। তোকে মেলাতে কানের উঠেছিল, তো প্রচুর দোকান ছিল, দেখতে পেয়েছো খুব দোকান অনেক আছে। আমি তো সব দোকান কভার করতে পারিনি, অর্ধেকের বেশি দোকানই আমি কভার করতে পারিনি, কারণ তখন কিছু দোকান বসছিল, কিছু দোকান হচ্ছে মানে রেডি হচ্ছিল আর কি। কিন্তু আমি সব দোকান ঘুরিনি, কয়েকটা দোকান খালি তোমাদেরকে দেখালাম। প্রচুর দোকান এসে, প্রচুর দোকান, বললাম না আমি তোমাকে 4 ভাগের 1 ভাগ দেখিয়েছি দোকান। না খেয়ে আছি, আর বাচ্চা কাচ্চা নিয়ে, তার চেয়ে বড় কথা হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে মানে ঘোরা যায় না আর কি। তো মেলা তো কালকের থেকে কেবল মানে বসছে আর কি, তো আজকের থেকে একদম মেলা একদম জমজমাটি মেলা হবে, প্রচন্ড ভিড় হয়, খুবই ভিড় হয়। তো কালকের থেকে আবার শুনলাম যে 7 দিন হচ্ছে তোমার গঙ্গা আরতি থাকবে এই প্রথম। তো ভাবছিলাম যাব, কিন্তু কালকে যে ভিড় হয়েছে দেখতে পেয়েছো। সকালে হয়তো ভিড় হবে, যে দুপুরে হয়তো ভিড় হবে না, কিন্তু 12টার পর 1টার পর এত ভিড় ছিল, একটা মানে 12টা 1টা পর্যন্ত সেই ভিড় দেখতে পেয়েছো। খালি ফাঁকা হয়েছে কটা, 3টা 3:30টার দিকে হালকা একটু ফাঁকা ছিল। তো আর গঙ্গা আরতির সময় তো আরো ভিড় হয়েছে শুনতে পেলাম, তো এর জন্য আর যাইনি। আর তার চেয়ে তার চেয়ে বড় কথা হচ্ছে সমস্যা হতো গাড়ির। যদিও জলপাইগুড়িতে 7টা পর্যন্ত, 8:30 পর্যন্ত লাস্ট বাস, কিন্তু ওখানে থামে কিনা সন্দেহ আছে, এর জন্য আর কি এত রিস্ক নেওয়াটা ঠিক না। যদি নিজস্ব পার্সোনাল গাড়ি থাকে তাহলে যাওয়া যায় আর কি, কিন্তু বাসের মধ্যে নির্ভর হয়ে যাওয়াটা আমার বেটার মনে হলো না, এর জন্য আর কি যাইনি। মানে এইবার ফার্স্ট টাইম শুরু হলো গঙ্গা আরতি, হয়তো পরের বছর থেকে কন্টিনিউ হবে, তারপরে দেখা যাক যদি সেরকম হয় সবাই মিলে কিছু টাকা দিয়ে গাড়ি ভাড়া করে যাওয়া যাবে আর কি। তো 7 দিনই কন্টিনিউ চলবে। তো দেখি মা যদি যায় লাস্টের সপ্তাহের দিন, মানে 7 দিন থাকবে তো লাস্টের দিন যদি যায় তাহলে হয়তো একটু কিছু দাম কম পেতে পারে জিনিসের, কিন্তু জিনিসের প্রচুর দাম, খুবই দাম জিনিসের। আর হচ্ছে এই জন্য আর কি মেলার জিনিস আমার খুব পছন্দ না, একদমই পছন্দ না। যে জিনিসের দাম তুমি এমনি সময় ওই যে টাকাতে পাবে মেলাতে তার চেয়ে দ্বিগুণ দিতে হয়, এই জন্য মেলার জিনিস খুব একটা আমার পছন্দ না। এই জন্য আমি কিছু কিনেও নিই, কয়েকটা খালি গুবলুর জন্য এই খেলনা বাটি, একটা গাড়ি এনেছি, ওই দেখতে পাচ্ছ যে গাড়িটা দেখলাম ওই গাড়িটা এনেছি, ওই গাড়িটা নিল 70 টাকা। আর একটা ওই যে ফুলায় না, বারবারের মতো বের হচ্ছে বুলবুল বুলবুল, যাই হোক ফুলানোটা, ওটা এনেছিলাম, ওটা নিল 20 টাকা। মেলার জিনিস খুবই দাম, আর কিছুই নেইনি। আর মেলার বাইরে যে মার্কেটটা ছিল, এখানে একটা মার্কেট বসে, খুব বড় মার্কেট, গৌরীহাটের মার্কেট, বড় খুব, জায়গাটার নাম গৌরীহাট। তো মার্কেট থেকে দুটো গামছা এনেছি, 100 টাকাতে দুটো গামছা এনেছি। তো বাস এইটাই হচ্ছে আমাদের মেলার বাজার, আর কিছুই আনিনি যে দাম। আর আমার না এই বাঁ পাশের চোখটা না খুব লাফাচ্ছে, কেন যে জানি না। তো যাই হোক, বিকালে দেখি কীর্তন গেলে যেতে পারি, না হলে নেই না। আর এখানে হচ্ছে তোমার যতদিন কীর্তন থাকে প্রত্যেক দিন হচ্ছে তোমার লীলা হয়, আর লীলার সময় খুব ভিড় হয়, খুব ভিড়। এমনি সময় কীর্তনের লোক কমই থাকে, কিন্তু লীলার সময় খুব ভিড় হয়। দেখি বিকালে। আর যে গরম পড়েছে প্যান্ডেলের ভিতরে প্লাস্টিকের ত্রিপল, খুব গরম লাগবে। হ্যাঁ কি অবস্থা। রাত্রিবেলা হচ্ছে যাতে নষ্ট না হয় সবজি, এই জন্য হয়ে যায় হাঁড়ির ভিতরে জল দিয়ে রেখে দিয়েছি। রাজকুমারী কিছুটা খেয়েছে আর কিছুটা যে আছে, একটা দুটো, একটা নেবো, তিনটা নেই, পাতলা পাতলা তো, বললে পারবো না হলে নেই। এখানে বসে বসে খাই, হাওয়াও লাগবে, কীর্তন শুনি আর খাই। বাসি চিকেন আর গরম গরম রুটি, সেই স্বাদ।
তো আজকেও চলে এসেছি বটতলা, বাড়িতে আর টিকতে পারছি না কোনো মতোই। গুবলু তো এতক্ষণ ছিল, এই দুজন বসেছিল পাড়ার দুজন ভাই, ওদের সাথে ও বসেছিল, তো ওরা চলে গেছে। ও গুবলু বলছে তুমি বাড়ি যাও, গুবলু বাড়ি গেছে। তো আর টিকতে পারছি না, আবার এ চলে এলাম। কিছুক্ষণ বসে থাকি বাড়িতে একদম। মানে দেখো কিন্তু রোদ কিন্তু সেরকম নেই, দেখো কিন্তু যা, হ্যাঁ কিন্তু
আমি মামা চলে গেছে, আমি মামা চলে গেছে আর বন্ধু চলে গেছে। আমি বন্ধুর সাথে কথা বললাম, আর টিস টিস গেম খেলে।
হ্যাঁ টিস টিস গেম খেলে, টিস টিস গেম খেলে।
হ্যাঁ,
এর জন্য আমাকে গিয়ে বাড়িতে বলছে মা আমি ফ্রি ফায়ার খেলবো, ফোন দাও। ভাবতে পারছো?
আমাকে দাও, আমাকে দাও।
ওই যে গরম গরমে দেখো আবার রোদ, রোদ দেখো মাঝে মাঝে রোদ আসে, রোদ চলে যায়, এই সেই গরম সেই।
ও মা,
ওই দেখো বালিহাঁস, ওই দেখো বালিহাঁস।
হ্যাঁ, আমাকে মোবাইলটা দাও।
ও বাবা গরম। এই যে বালিহাঁসগুলো এখানে দেখো, মাঝখানে জায়গায় নেই বসার মতো, একটুখানি ফাঁকা, ওইখানে বসে আছে। আর চারদিকে তো কচুরি পানা হয়ে যে এসছে। এ কতটুকু না, তোমার হাতে আমি খাবো না, তোমার হাত নোংরা, তোমার হাতের আমি খাবো না, তোমার হাত নোংরা, আমি এমনি খাবো আচার।
আমি বন্ধু বন্ধু বন্ধু
আমা আচ্ছা তুমি যে কালকে মেলায় গেছিলা,
মামা তো টক টক খাবে।
তুমি আচ্ছা তুমি যে স্নান করলা নদীতে, গুবলু কিন্তু কালকে নদীতে স্নান করেছে। হ্যাঁ তুমি যে স্নান করলা, তোমার ভালো লাগছে নদীতে স্নান করতে? বলে কি আরো করবো আরো করবো, উঠবে না।
আমি আমাকে মোবাইল দাও।
আমি একটু আচ্ছা কেন বাবা এডিট করবো এখন। কাণ্ড কাণ্ড দেখো এদের, গোপাল ঠাকুর, দেখি দেখি গোপাল ঠাকুর
গোপাল নিয়ে আসছি গা।
কি কাণ্ড করে এরা সত্যি। এই ঘুমু দিবা এখন, ঘুমু দিবা। লীলা হচ্ছে লীলা। কত কাপড়ে দেখো, কত কাপড়। লাইটটা জ্বালাই দেখো ফ্যানে।
মামা আসছে, মামা।
হ্যাঁ না এই ফোন দেখবো তো, ডিজে দেখবো, আসো।
যাও।
কত কাপড় দেখো, সব এখন গুছাবো। গুবলুকে ঘুম পাড়াই, গরমে থাকতে পারছি না। আর না মানে ভোল্টেজ কম আজকে, মানে ফ্যানও চলছে না ঠিক করে, ফুল স্পিডে দেওয়া ফ্যান তবু চলছে না, তবে একদম আস্তে আস্তে চলছে।
হ্যাঁ বাদি বাদি বাদি,
এই সব বেশি সব সব ডিজে দেখবো সব।
ও নিজে হয়েছে, ঘরে দোয়ার লাগাও, বোতলে যাচ্ছে গা।
না ওই বড় ছেলেদের সাথে মেশাতে বের করে দিব বলে দিলাম। হ্যাঁ সব ঠিক করে। দিদুর চুল কাটে, দিদুর সেলুনে আসছে, ওই পুটে গেলো তো কান্ডা। এতক্ষণ আমার চুল কাটলো, এখন দিদুর চুল কাটে।
এখন আমি
তেল দেয়, মানে ওই সেলুনে স্প্রে করে না চুলের মধ্যে, ওভাবে ওটা তেল।
জল জল, জল স্প্রে করে, জল
ওই যে সেলুনে যে কাপড়টা দেয় গলার মধ্যে ঢেকে দেয়, ও গামছাতে ঢেকে দিল। কি হলো, জল শেষ হয়ে গেছে?
জল শেষ হয়ে গেছে,
হ্যাঁ ওষুধ দিবে চুলের মধ্যে আবার।
পুষ্টি নাই না।
ওই যে গলা বমি যাচ্ছে, তখন খাও।
বমি হয়ে জল খাও।
চুলটা কাটো দেখি, চুলটা কাটো।
হ্যাঁ দেখ, আমি ওষুধ দিয়ে খাবো। আমি
হ্যাঁ,
তো খাইতে কি সুন্দর।
তোর কাছে 100 টাকা ভাই।
দাঁড়া,
100 টাকা।
ওই যে বাহানা করবে যে সবাই কাপে খাচ্ছ, আমার কাপে দিলে না।
উঠাই দিতে পারতে। এই মা, ওটা নামাই দিল কে এখানে?
গুটু বড়ায় খা। হ্যাঁ, ওই জন্য লসিরা
কত লাগে ওর?
ও নিচেতে উঠাবি না।
আনসো বুড়া বুড়া।
ওই থপ মারি মারবো, গুড়া গুড়া আমি নাই যে ফালাইতে চলে আসছে এরকম করে। দেখ তো বলে খাবি না।
এই চামচ দাও। খাবি না, বারবার রান্না করে আসিস কেন?
না না খাবো না আমি।
তিনবার আসা হয়ে গেল।
এখানে কি হচ্ছে আমাদের বলতো? আজকে একটা স্পেশাল ডিশ হচ্ছে। কি হচ্ছে বলতো? কি মাছ ভর্তা।
মাছ ভর্তা।
কি মাছ এটা? উঁচু করলে থালাটা উঠালেই দেখা যাবে কি মাছ।
জাদু জাদু।
জাদু জাদু জাদুটা খুল দেখি।
খুব ভালো করে কপালে জুটলো। ভাই, মাছের সামনে কাটবি না।
এই দেখো স্পেশাল ডিশ। এটা কি বলতো? এটা হচ্ছে শুটকি মাছ। ও ওয়াও, তো সেই দারুন দারুন।
খাবি নাকি একটু?
না
খাইস, পেট খারাপ হবে আমাদের।
হুম হুম রাখে দিস পরে যদি ভাত খাই 1টা 12টার দিকে।
ঘন্টা রাখবো,
আমার জন্য রাখবে না,
রাখবো।
বলো আমার জন্য একটু রেখে দে, যদি 1টা 12টার দিকে খাই খাবো, এখন আর খাবো না, ভালো লাগছে না।
খেতে লাগবে না এখনই, খেলে খাবার নাহলে বাদ দাও।
না রে, একটু রেখে দিস, একটু বাইরে একটু বাটির মধ্যে রেখে দিবি তাহলে হয়ে যাবে।
একটু রাখবো না, ওকে ছেঁচড়া।
না আমি স্যাঁচা ফ্যাঁচা খাবো না। এখানে আছে আলু ভাজা, গুবলুর আলু ভাজা। গুবলু তো খেলো না, ঘুমিয়ে গেছে।
ও একটু ঝোল ঝোল নেবে। হ্যাঁ, এটা দিয়ে তো ভাত খাবো।
হ্যাঁ নাহলে হয়ে গেছে তো, নামাই দে।
বন্ধ করে দিলাম, তোর কথা শুনলাম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, নাহলে খাবি কি দে।
তেলটা বেশি হয়েছে নাকি রে?
দারুন দারুন, ওয়াও, দেখ।
এই যে।